Good evening, everybody. At first, I impart obeisance to the chief guest, Revered Shyamal Kumar Ghosh and Shekharlal Singhorai. And I convey thanks to respected Koton Jetu and Tusharda for allowing me in this program. Today, I shall recite a poem, সাধুর নগরে বেশ্যা মরেছে। There has always been a great controversy whether this poem was of Kazi Nazrul Islam or not. Whatever, let's start. সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দাফন, এটাই সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ। দাফন কাফন হবে না এখন, সবে করে ফোঁস। বেশ্যা তো ছিল খাসমাল, তোদের রাতের রানী। দিনের বেলা ভুরু কোঁচকাও, মরিলে দেও না পানি। সাধু সুনামের ভেক দরিয়া দেখালি দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না খোলাজে। চিনি চিনি ভাই, সব সাধুরেই হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদ্দাম না। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকো গাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্র দেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ, মরা লাশের সুযোগ পেয়ে কাঠমোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েব রাসুল ফতোয়া ছাড়িয়া কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়। শুধাই আমি ওরে মোল্লা, জানা যায় যত দোষ, বেশ্যার দান নিয়েছ ঝোলায়, তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আছে পাপবোধ, নিজেকে সেভাবে দোষী। তোমরা তো বেটা দিন বেঁচে খাও, হচ্ছ খোদার খাসি। আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান, কলেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান। বেশ্যা নারী বেশ্যা নারী পুরুষেরা সব সব, জানি মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পর। আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল, আসবো এবার মশাল হাতে ভাঙতে তোদের কল। সত্যের আলো জ্বলবে যখন, চিনবে তোদের সবে, লেবাসধারী মুখোশধারীর মুখোশ উপড়ে যাবে। এইভাবে আর চালাবি কত ছল চাতুরির খেলা, আসছেন তিনি এবার তোদের বিদায় নেবার পালা। নমস্কার।